প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে গোটা ভারতবর্ষের মধ্যে উনি একমাত্র নেত্রী যিনি পরিযায়ী শ্রমিকদের জন্য এরকম একটা সরকারি বোর্ড তৈরি করেছে। আর অন্য কোনো স্টেট নেই যে এরকমভাবে সরকারি কোনো বোর্ড আছে। অ্যাকচুয়ালি এই বোর্ডের এই বোর্ডের যেটা কাজ হচ্ছে যে এই বোর্ডটা তৈরি হওয়ার পর আমরা ডোর টু ডোর ক্যাম্পিং করে যে টোটাল পরিযায়ী শ্রমিক কত আছে, বাংলা থেকে কতজন বাইরে কাজ করতে যায়, সেই ডেটাটা আমরা ডোর টু ডোর ক্যাম্পিং করে আমরা লিপিবদ্ধ করেছি। সেখানে আমরা দেখেছি এবং দুয়ারে সরকারের সঙ্গে অ্যাডও করেছি এই ইটাকে, মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ডটাকে। এবং এক মাস আমরা স্পেশাল ক্যাম্পও করেছিলাম, যেখানে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা বাইরে স্টেটে আছে, তারা যদি নাও থাকে, তাদের পরিবার যদি আমাদেরকে ডকুমেন্ট দিয়ে দিয়েছিল, সেখানে আমাদের ডেটা এন্ট্রি অপারেটার গিয়েও আমরা মানে এতে ওয়েবসাইটে তুলেছিলাম আমরা। সেখানে আমরা একুশ লক্ষ সাতষট্টি হাজার পরিযায়ী শ্রমিককে পেয়েছি আমরা, যারা বাংলা থেকে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন স্টেটে কাজ করতে যায়। এবং এই বোর্ডের কাজ হচ্ছে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট কমিটি তৈরি করেছি। দিল্লিতে আমাদের একটা অফিস আছে। কেউ যদি মারা যায়, রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার কেউ যদি মারা যায়, তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পাবে এবং ডেড বডি আনার দায়িত্ব পুরো সরকারের। এবং কেউ যদি লিগ্যাল কোনো সমস্যায় পড়ে, তার জন্য দিল্লিতে একটা অফিস আছে অফিস আছে সে একটা নোডাল অফিসারও আছে। ওই অফিস থেকে যেটা হয় যে বিভিন্ন স্টেটে পরিযায়ী শ্রমিকরা যখন কোনো বিপদে পড়ে, আইনত যখন সাহায্য দরকার হয়, তখন এই দপ্তর থেকে দেওয়া হয়। এবং কেউ যদি ভাবে যে না, আমি আর বাইরের স্টেটে কাজ করব না, আমরা এখানে আসতে চাই, এবং যদি লোনের জন্য যদি অ্যাপ্লাই করে, তাহলে পাঁচ লক্ষ টাকা গ্যারেন্টার ছাড়া লোনেরও ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা একটা জব ডেটা ব্যাঙ্কও তৈরি করেছি এবং আস্তে আস্তে আরও তৈরি করছি। কেউ যদি এখানে বলে যে আমরা এখানে কাজ করতে চাই, তো ওদের পারদর্শিতা পারদর্শিতা অনুযায়ী সেরকম কাজেরও আমরা অফার করছি। শাসিত বিজেপি হচ্ছে পুরোপুরি অ্যান্টি বাঙালি এবং গরিব বিরোধী একটা দল। এটা ভারতবর্ষে যে এটা বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরকে যেভাবে টর্চার করছে, সেটা ভারতবর্ষের সংবিধান এবং আইন বিরোধী কাজ করছে ওরা। ওরা কী করছে, ডকুমেন্ট ভেরিফিকেশানের নামে কোনো একটা গ্রুপকে, একটা গ্রুপে হয়তো দেখা গেল দশজন কিংবা কুড়ি জন পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে ধরছে, ধরে ডিটেনশন ক্যাম্পে রাখছে, কোনো কেস রেজিস্টার করছে না। এবং ওরা যখন ভারতীয় ডকুমেন্ট, যা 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 ডকুমেন্ট থাকা দরকার একটা ভারতীয় হিসাবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, অনেকে প্যান কার্ড, অনেকে পুরানো দলিল, পঞ্চাশ ষাট সত্তর বছরের পুরানো দলিল দেখাচ্ছে। এবং কিছু গ্রুপকে পেলাম আমরা, যেমন দিল্লিতে কিছু কেস পেলাম যাদের পাসপোর্টও ছিল, তা সত্ত্বেও কী করছে যে ডিটেনশন ক্যাম্পে রেখে দিচ্ছে। এবং কোনো ওরা বলছে যে আমাদেরকে স্যাটিসফাইড করো যে তোমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা।
এবং পশ্চিমবঙ্গ সরকারকে কোনো রকম ইনফরমেশান দিচ্ছে না, কোনো রকম ইনফরমেশান দিচ্ছে না। এবং আমরা যখন পশ্চিম আমরা যখন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ইনফর্ম ইনফরমারদের মাধ্যমে যখন ইনফরমেশান পাচ্ছি আমরা, এবার যখন স্টেট গভর্নমেন্ট থেকে যখন আমরা জানতে চাইছি যে এটা তো এরা তো আমাদের বাসিন্দা, আমরা ভেরিফাই করেছি, এবং অনেক ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে করেছি কি যে পুলিশ ভেরিফিকেশন যে আমাদেরকে স্যাটিসফাইড করতে হবে যে এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমার কোনো কিছু কোনো কিছু মানছে না।
আইডি কার্ড মানছে না তারা,
তার জন্য আমরা এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দিনরাত এক করে স্টেট গভর্নমেন্ট বলুন, আমাদের মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড বলুন, সবাই আমরা অ্যাক্টিভলি কাজ করছি। এবং দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলো, বিশেষ করে উড়িষ্যা, গুজরাট, দিল্লি, রাজস্থান, নিজেদের মধ্যে কম্পিটিশান আরম্ভ হয়ে গেছে যে কে কত বেশি বাঙালি পরিযায়ী শ্রমিক কিংবা বাংলাভাষীদের ওপরে কে কত বেশি অত্যাচার করতে পারে। ভারতবর্ষের ফরেন অ্যাক্টস কী বলে যে কেউ যদি ধরুন যে বাইরে কান্ট্রি থেকে আসে, অ্যাজ ফর এক্সাম্পল যদি বাংলাদেশ থেকে আসে, তো টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কোর্টে প্রডিউস করা উচিত এবং কেস রেজিস্টার্ড হওয়া উচিত। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে কোনো রকম কোনো কেউ যদি আসে, যদি অবৈধভাবে এক নম্বর এলে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বিএসএফের ম্যাটার, সেটা কোনো স্টেটের ক্ষমতা নেই।
মানে অবৈধভাবে যদি তারা আসে
বিএসএফ হচ্ছে home minister Amit home minister Amit শাহর আন্ডারে পুরোপুরি, এটা স্টেটের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। তা সত্ত্বেও যদি কেউ যদি বাইরে স্টেটের মানুষ যদি হয়, বাইরে বাইরে কান্ট্রির লোক হয়, সেই তাদেরকে নিয়ে আমাদের কোনোই নেই। তাদেরকে ভারতবর্ষের আইন অনুযায়ী যা যা শাস্তি দেওয়া দরকার সেটা শাস্তি দিক, সেটা নিয়ে আমাদের কোনো সেটা আমাদের কোনো আমার সেটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাটার।
ডিপোর্ট করুক, জেলে রাখুক, কোনো অসুবিধা নেই অবশ্যই।
কিন্তু আমাদের যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যারা বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি টেগে দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি বিজেপির একদম বাংলার বিদ্বেষ থেকে, বাংলা থেকে বারবার, পশ্চিমবঙ্গ থেকে বারবার হারার ফলে বিজেপি শাসিত রাজ্যগুলো গুলো ওখানকার মানুষ দেখে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোপুরি ইনস্ট্রাকশান দিয়ে, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনকে ইনস্ট্রাকশান দিয়ে একদমই ইললিগাল কাজগুলো করছে, যেটা একদম ভারতের আইন বিরোধী কাজ একদম পুরোপুরি। এবং স্টেট গভর্নমেন্টকে কোনোভাবে জানাচ্ছে না। তার জন্য আমরা প্রথম দিকে আমরা চারটা হেভিয়াস কর্পাস মামলা ফাইল করেছিলাম, সেটা আপনারা জানেন যে রায় যেটা বলেছে, এবং উড়িষ্যা গভ উড়িষ্যা উড়িষ্যা চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছে যে কি কোন আইনে তোমরা অ্যারেস্ট করেছিলে, কেন তোমরা কেস রেজিস্টার করেছিলে কিনা, এবং তাদেরকে তোমরা কোর্টে প্রডিউস করেছিলে কিনা, এই রিপোর্ট চেয়েছে। সেটা আবার বুধবার শুনানি আছে। এবং কিছু কেস, বেশ দুটো কেস পেলাম যেখানে দশ জুন মুর্শিদাবাদের চারজন, তারপরে নর্থ চব্বিশ পরগনার একটা স্বামী স্ত্রী ছিল এবং পূর্ব বর্ধমানের একজন ছিল, যাদেরকে ওই একই রকমভাবে মহারাষ্ট্র পুলিশ, মুম্বাই পুলিশ বিশেষ করে ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানের নামে ডিটেনশন ক্যাম্পে রাখে। ওরা যথাযথ যা ভারতীয় নাগরিক হিসাবে একটা মানে আমাদের আমার কাছে যা পার্লামেন্ট হিসাবে আমার কাছে যা ডকুমেন্ট আছে, কিংবা একটা প্রধানমন্ত্রীর কাছে যা ডকুমেন্ট আছে, একটা সুনাগরিক হয়ে যা যা ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট সাবমিট করার পরও বলে বলে যে তোমরা বাংলাদেশি। ওদেরকে আমরা জানাই, সঙ্গে সঙ্গে জানাই যে এরা তো আমাদের বাসিন্দা। আমরা ফিজিক্যাল আমরা স্টেট আমরা ডিএম এবং এসপি দিকে দিয়ে যখন ফিজিক্যাল ভেরিফিকেশান করে যখন স্টেট গভর্নমেন্ট থেকে জানানো হয়, তা সত্ত্বেও কী করে তেরো তারিখ তেরোই জুন মানে স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে বা বাগডোগরাতে এসে তারপরে বাগডোগরাতে এসে তারপরে যেটা করে যে ওই বাংলাদেশে যেখানে বিএসএফ সিকিউরিটি ছিল না সেখান থেকে একদম পুরোপুরি ওদেরকে লাত মেরে বার করে দেয় যারা ভারতীয় নাগরিক। তারপরে যখন চোদ্দো তারিখ সকালে যখন আমার আমাদের কাছে খবরটা আসে, তখন তারপরে যেটা হয় যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যখন স্টেট গভর্নমেন্ট থেকে যখন আমরা বিএসএফকে চাপ দিই, তারপরে বিএসএফ ভুলও স্বীকার করে, তারপরে বিএসএফ ফ্ল্যাগ মার্চ করে ওই যে সাতজন ছিল দুদিনের মধ্যে তাদেরকে আবার আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে তুলে দেয়, তারপরে আমরা পরিবারের হাতে তুলে দিয়েছি। এটার পরেও এটা শিক্ষা হয়নি ওদের। তারপরে ছাব্বিশে জুন যেটা করলো ওরা, যে মুর্শিদাবাদের এই সরি আমাদের বীরভূমের মানে পাইকর থানার একটা পরিবার, তিনজন ফ্যামিলি মেম্বার, আর একজন একটা মুরারই থানার তিনজন, মানে একটা ফ্যামিলি ফ্যামিলির ছজনকে কী করে ওই একই কায়দাতে ওরা বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে, যেটা পরিবার সূত্রে আমরা জানতে পারি। তার মধ্যে একজন পাঁচ বছরের বাচ্চা ছেলেও আছে। তার ফলে এই দুটো পরিবার থেকেও আমরা হেভিয়াস কর্পাসে মামলা ফাইল করেছি। পরিবার যেহেতু আইনত সাহায্য চেয়েছিল আমাদের কাছ থেকে, সব রকম সাহায্য করে চেয়েছি এবং সেই সেটা প্রথম হিয়ারিংটা হয়ে গেছে। সেখানে ইউনিয়ন হোম সেক্রেটারির কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে ক্যালকাটা হাইকোর্ট থেকে জানতে চেয়েছে যে ওরা কোথায় আছে, কেন অ্যারেস্ট করা হয়েছে, কী জন্য অ্যারেস্ট করা হয়েছে। তার পরবর্তী শুনানি আবার বুধবার আছে। আমরা একটা পিআইএলও ফাইল করছি, আমরা রিটও ফাইল করব। যদি আমরা স্যাটিসফাইড না হই কোর্টে, আমরা সুপ্রিম কোর্টে উচ্চ উচ্চ কক্ষালয়ে আমরা সুপ্রিম কোর্টে আমরা যাব এবং এটাতে যত আইনতভাবে যেভাবে লড়া দরকার সেভাবে আমরা লড়ব। যারা বিরোধী বলছে তারা হয়তো ঠিকঠাক জানে না, বিরোধিতা করার জন্য কেবল বিরোধিতা করছে, ঠিক আছে। আমি আপনাদের একটা তথ্য দিই যে সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারের ডেটা বলছে যে গোটা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিক হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট দুই কোটি, টোটাল পপুলেশনের থার্টি এইট পার্সেন্ট, ঠিক আছে। হাইয়েস্ট নাম্বার মাইগ্রেন্ট ওয়ার্কার পরিযায়ী শ্রমিক কোন স্টেটের লোক আছে? ইউপি, বিহার, পশ্চিমবঙ্গ কিন্তু নয়। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একুশ সালের ডেটার কথা বলছি আমি, পশ্চিমবঙ্গ কিন্তু নয়। পশ্চিমবঙ্গে থেকে আমরা যেটা দেখলাম একুশ লক্ষ সাতষট্টি হাজার মতো বাইরে কাজ করতে গেছে। আপনারা যদি পশ্চিমবঙ্গ দেখেন বিভিন্ন স্টেটের মানুষ দেড় কোটির ওপর আছে, এটা দেড় কোটির ওপরে আছে, এটা দেড় কোটির ওপরে আছে।
মুখ্যমন্ত্রী সেটা বলেছেন, দেড় কোটির কাছে।
আর আমাদের এখান থেকে কত গেছে? একুশ লক্ষ সাতষট্টি হাজার। আর একটা কথা বলি যে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে গড়া একটা দেশ, বিভিন্ন জাত, বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি সত্তা নিয়ে একটা তৈরি করা একটা দেশ। ভারতবর্ষের সংবিধান কি বলে? যে কেউ যে কোনো স্টেটে কাজ করতে যেতে পারে, তার এটা মৌলিক অধিকার, তাকে প্রোটেকশান দেওয়ার দায়িত্ব ওই স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের।
আমাদের পশ্চিমবঙ্গে যারা বিভিন্ন স্টেটের মানুষ এখানে কাজ করছেন, তাদের কিন্তু মৌলিক অধিকার আছে পশ্চিমবঙ্গে কাজ করার, কোনো ভারতবর্ষে যে কোনো জায়গাতে কাজ করার। আমাদের এখানে কোনো রকম ইনসিডেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কখনো এভাবে হবে না, উনি যেহেতু সবাইকে নিয়ে চলেন। কিন্তু বাইরের স্টেটেও আমরা তো একটু সম্মান আশা করবো যে আমাদের আমাদের রাজ্যের মানুষ যখন বাইরের স্টেটে কাজ করতে যাবে তখন তারাও যেন কোনো রকমভাবে অত্যাচারিত না হয়, যে সম্মান নিয়ে বাইরের স্টেটের মানুষ এখানে কাজ করছেন, বাইরের স্টেটে যখন আমাদের স্টেটে মানুষ যাবে তখন যেন সেই সম্মান নিয়ে কাজ করে, কারণ তাদের মৌলিক অধিকার। এবং আমি আপনাকে বলি যে বিরোধী যারা কোশ্চেনগুলো করছে আপনাদেরকে বিরোধীরা, যে পরিযায়ী শ্রমিকটা হঠাৎ করে আজকে তৈরি হয়নি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি ইতিহাস ঘাটা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম ভারতবর্ষে যখন আসে তখন রাজস্থান থেকে একটা ঠিকাদার প্রথম পরিযায়ী শ্রমিককে নিয়ে আসে। এখানে যেমন যদি দেখেন যে ভালো রাজমিস্ত্রি মুর্শিদাবাদ, মালদা আর বীরভূমের রামপুরহাট সাব ডিভিশনে সব থেকে ভালো রাজমিস্ত্রি পাওয়া যায়, এটা স্বাধীনতার আগে থেকে, এটা আজকে নয়। এবং ওরা কোনো অংশে ইঞ্জিনিয়ারদের থেকে কম নয়। গোটা ভারতবর্ষ জুড়ে এত ভালো রাজমিস্ত্রি আপনি কোথাও পাবেন না। এবং যদি দেখেন যে বিভিন্ন স্টেটে মুর্শিদাবাদ, মালদার মানুষ কাজ করে, এটা যুগ যুগ ধরে কাজ করে। এটা হঠাৎ নয় যে এই tmc সরকার এলো বলে তৈরি তৈরি হলো এরকম নয়, এটা বারবার কাজ করে। সেরকম যদি দেখেন যে সবের থেকে পরিশ্রমের কাজ, কুলির কাজ, ড্রাইভারের কাজ, এগুলো বিহার ইউপির মানুষরা ভালো করতে পারেন। যেমন জল বহানোর কাজ, তারপরে ইট ভাটাতে কাজ বলুন, হোটেলে কাজ বলুন, উড়িয়া মানুষরা ভালো কাজ করে, উড়িষ্যার মানুষজন ভালো কাজ করেন। একটা শ্রমিক, একটা সেকশনের শ্রমিক যারা একটা স্টেটে নিপুণ আর একটা সঙ্গে যদি এক্সচেঞ্জ না হয় তাহলে কোনোভাবে একটা দেশ কখনো উন্নতি হতে পারে না। বিরোধীদেরকে বরঞ্চ কোশ্চেন করা উচিত, খুব লজ্জা লাগছে বিরোধীদের প্রতি যে কেন একটা শ্রমিক যে বাইরে স্টেটে কাজ করতে যাচ্ছে, যার মৌলিক অধিকার কেন ক্ষুণ্ণ হবে, কেন অন্য স্টেটেই হবে, সেই নিয়ে কেন কোশ্চেন করছে না। এখান থেকে এটাও প্রমাণ হচ্ছে যে বিরোধীরা আপনাদেরকে কোশ্চেন করছে তারাও বাংলা বিরোধী, তারা কেবলমাত্র খালি বিরোধিতা করার জন্য বিরোধিতা করে, এটা একদমই ঠিক নয়। কেবলমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা করছে যে কেন আমার স্টেটের মানুষ যারা আমাদের এখানকার বাসিন্দা, যুগ যুগ ধরে তারা বাস করছে, যখন বাইরের স্টেটে কেন অত্যাচারিত হবে, সেই কোশ্চেনগুলো তো বিরোধীরা সেভাবে করছে না। আর পরিযায়ী শ্রমিক, আবার বলছি আমি, ইউপি বিহার হাইয়েস্টের দিকে, বেঙ্গল কিন্তু নয়। আর টোটাল পশ্চিমবঙ্গ থেকে একুশ লক্ষ সাতষট্টি হাজার কাজ করতে গেছে, আর পশ্চিমবঙ্গে কিন্তু দেড় কোটির ওপর মানুষ কাজ করে, তাদের মৌলিক অধিকার আছে এখানে কাজ করার, এবং পশ্চিমবঙ্গ থেকে যারা যাচ্ছে তাদেরও মৌলিক অধিকার আছে বাইরে গিয়ে কাজ করার। ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে আমাদের, অনেককে স্কিল করা হয়েছে, ঠিক আছে, অনেককে স্কিল করা হয়েছে, মুর্শিদাবাদে অনেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে ওল্ড এজ পেনশন আছে, ঠিক আছে, যাদের বয়স ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশনে ঢুকে যায়। অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী ওল্ড এজ পেনশনের ব্যবস্থা করেছে, এটা কোনো স্টেটে সেইভাবে নেই।
এরকম কি হবে তারা কিছু কন্ট্রিবিউট করলো, আপনি কিছু কন্ট্রিবিউট করলেন এবং ভবিষ্যতে যদি একটা নেই তার একটা পেনশনের ব্যবস্থা।
না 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 এটা ওল্ড এজ পেনশন অলরেডি আছে। আর একটা আমাদের ওই রাজমিস্ত্রিদেরকে নিয়ে আর একটা বোর্ড আছে, সেখান থেকে কন্ট্রিবিউট করে বেনিফিট পাওয়ার একটা কম্পেনসেশন এই একটা পিএ একটা আছে।
অলরেডি আছে একটা,
তো সেক্ষেত্রে তাদের একটা ভবিষ্যৎ যেন সুনিশ্চিত থাকে।
না অলরেডি আছে, এটা অলরেডি আছে একটা, না অলরেডি আছে, আমাদের একটা বোর্ড আছে এই লেবার দপ্তরের আন্ডারে, সেখান থেকে এটা করা হয়, জানা যাবে।
ওকে, কারণ বিড়ি শ্রমিকদের যে সুবিধাটা রয়েছে।
এবং দিল্লি সরকারের বিরুদ্ধে করেছে, দিল্লি সরকারকেও ইউনিয়ন হোম সেক্রেটারিকেও ইনস্ট্রাকশন দিয়েছে, সেটা বুধবার দেখা যাক না, নাহলে তো আমরা পিআইএল আছে, রিট করছি আমরা, আবার সুপ্রিম কোর্টেও যাচ্ছি আমরা, এটা শেষ না দেখে ছাড়বো না।
আগামী ষোলো তারিখে আপনারা এই যে হয়রানি হচ্ছে সেটা নিয়ে একটা আন্দোলন করার কথা ভাবছেন, বা কি বার্তা দিতে চাইবেন সে?
দেখুন, এটা সমস্ত স্তরের মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, যেভাবে যখনই গরিব মানুষরা, অসহায় মানুষরা যখন বিপদে পড়ে উনি তখন পথে নামে এবং সব থেকে বেশি উনি আগিয়ে আসেন। সবাইকে দল মত নির্বিশেষে প্রত্যেকটা সাধারণ মানুষকে এই র্যালিতে হাঁটার আহ্বান জানাবো। এবং সেকেন্ড যেটা হচ্ছে যে এটা বাঙালি বিদ্বেষ, বিজেপি দল যে একদম পুরোপুরি বাঙালি, শুধু পরিযায়ী শ্রমিক নয়, তার সঙ্গে আমরা কিছু উদাহরণ পাচ্ছি। যেমন উত্তমবাবু, কোচবিহার বাড়ি, রাজবংশী সম্প্রদায়ের মানুষ, সেখানে ও জীবনে কখনো আসাম যায়নি, কখনো বাংলাদেশ যায়নি জীবনে, যুগ যুগ ধরে কয়েক জেনারেশন ধরে মানে কোচবিহারেরই বাসিন্দা। ওকে হঠাৎ করে আসাম সরকার এনআরসি নোটিশ পাঠাচ্ছে এবং বলছে যে আপনাকে কোর্টে প্রডিউস করতে হবে, কোর্টে আসতে হবে। যে বারবার হেনস্থা, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ম্যাটারটা আইনত যা যা করা করছি। সেকেন্ড যেটা হচ্ছে, আর একটা যেটা ইস্যু পেলাম, আরতি ঘোষ ঘোষ কোচবিহার বাড়ি, যার বাবা প্রাইমারি টিচারও ছিলেন, এবং আরতি ঘোষের যা ওনার আলিপুরদুয়ার বাড়ি, ওনাদের দু হাজার উনিশ সালে যখন আসাম সরকার যখন এনআরসি করে তখন ওদের কিন্তু পুরো বৈধ ভারতীয় পশ্চিমবঙ্গে যা যা ডকুমেন্ট থাকা দরকার সব ডকুমেন্ট ছিল, তা সত্ত্বেও কিন্তু এনআরসি থেকে নাম থেকে বাদ দিয়ে দেয়।
আরতি ঘোষ।
তার ফলে ওনার যা এবং আরতি ঘোষ ওনারা কি করে চার বছর ধরে পশ্চিমবঙ্গে পালিয়ে এসে পশ্চিমবঙ্গে থাকছে। এটা কোন দেশে আমরা বাস করছি, এটা কি চলছে? যে বিজেপি যে পুরোপুরি বাংলা বিরোধী একটা দল, বাঙালি বিরোধী একটা দল, যে যে পশ্চিমবঙ্গের মানুষ, যে বাঙালি সম্প্রদায়ের মানুষ, যারা দেশকে স্বাধীনতা আনতে সব থেকে বেশি কন্ট্রিবিউশন ছিল। আমরা যদি স্বাধীনতার টাইমে যদি আমরা সেলুলার জেল দেখি, তা সেভেন্টি পার্সেন্ট বন্দি বিপ্লবী ছিল পুরো বাঙালিরা। আজকে সেখানে দেখা যাচ্ছে বাংলায় কথা বললে বাংলাদেশি। আমি মানে আমি আপনারা যদি চেক করে দেখেন তো বুঝতে পারেন, রাজ্যসভাতে প্রথম আমি দু দুবার এই পরিযায়ী শ্রমিক বাঙাল বাংলায় কথা বলার জন্য যে পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হয়েছে, আমরা রাজ্যসভায় দুবার জানিয়েছি আমি। এবং আমি আমার যা কোশ্চেন হয় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এই অত্যাচারিত অত্যাচার কেন করা হচ্ছে, মাইগ্রান্ট ওয়ার্কার ইস্যু নিয়ে আমি কোশ্চেন করি। এবং বিজেপি একদম পুরোপুরি শুধু পরিযায়ী শ্রমিক নয়, পরিযায়ী শ্রমিকের সঙ্গে সঙ্গে যে কোনো ধর্ম নির্বিশেষে বাংলায় কথা বললে বাঙালি মানুষদের প্রতি, পশ্চিমবঙ্গের মানুষদের প্রতি একটা খারাপ ধারণা বিজেপি শাসিত রাজ্যগুলো অর্গানাইজভাবে করছে একদম পুরোপুরি।
সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করেছেন,
না, হ্যাঁ হ্যাঁ এটা এটা যেমন এই যেমন আপনি সেটা তো একটা উদাহরণ যে কী করে একটা চেয়ারে বসে, সাংবিধানিক চেয়ারে বসে আসামের মুখ্যমন্ত্রী এটা বলতে পারে যে বাংলায় লিখলেই বাংলাদেশি ট্রিট করা যাবে। মানে এটা কী করে বলতে পারে? এটা এটা কখনো মানে ভারতবর্ষে কোন আইনে বলতে পারে? এখানে যারা বিজেপির লিডার আছে না, তারা হচ্ছে মেরুদণ্ডহীন একদম পুরোপুরি। তারাও যারা বাঙালি লিডার আছে বিজেপি, তারা তো যদিও মানে তাদের কোনো মেরুদণ্ড নেই, তাদের ওপরের বস যা বলে সেটাই শুনে। এখানে ওদের জাতিসত্তার প্রতি এবং পুরোপুরি পুরো কোনো কোনো রকম কোনো ই নেই, যেটা ওপর থেকে বলে দেয় সে সেই ইনস্ট্রাকশান ফলো করে। ওরা একদম মেরুদণ্ডহীন। ওদেরও কোশ্চেন করা উচিত ছিল যদি বাংলার প্রতি পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি আবেগ থাকতো।
তারা যদি নিজেদেরকে বাঙালি মনে করে,
একদম ওরা তো ভাবে না পুরোপুরি একদম কিছু ছিল না ইংরেজদের টাইমে কিছুজন যেমন মানে দালাল টাইপের ছিল, ওই রকম টাইপের তো বাঙালি পশ্চিমবঙ্গ থেকে দালালি করছে। ভারতবর্ষের বাইশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, যে কেউ যে কোনো ভাষাতে কথা বলতে পারে। এমন নয় যে আমি মানে বাংলাতেই কথা বলতে হবে, এমন নয় যে আমি হিন্দিতেই কথা বলতে হবে। মানে ভারতবর্ষের বাইশটা ভাষা, প্রত্যেক ভাষাকে সম্মান জানিয়ে আমাদের কাজ করা উচিত বলে মনে করি। প্রত্যেক ভাষাকে সম্মান জানানো উচিত একদম।
বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য রয়েছে, যেটা
যে ইউনিভার্সিটি ডাইভার্সিটি ইউনিটি যদি আমাদের ধরে রাখতে হয়, প্রত্যেককে সম্মান জানাতে হবে এবং যুক্তরাষ্ট্র কাঠামোকে সম্মান জানাতে হবে আমাদের। তবেই আমাদের ভারতবর্ষ বলতে যে যে মহান যেটা বুঝি আমরা, যেটা আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য বুঝি, তবে সেটা তার মধ্যে ফুটে উঠবে। আমাদের প্রত্যেককে সম্মান জানাতে হবে। এমন নয় যে হিন্দি আমি চাপিয়ে দেবো, যেটা বিজেপি শাসিত রাজ্যগুলো করছে, যে পুরোপুরি মানে বাংলার প্রতি বিদ্বেষ। আজকে বিজেপি শাসিত
আমরা যদি বলি যে বাংলায় বলতে হবে, সেক্ষেত্রে আমরা অন্যায় করি।
না না একদমই সেটা বলা উচিত না। বাইশটা ভাষা আছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, যে কেউ যে কোনো ভাষাতে কথা বলতে পারে। যেমন আমাদের পশ্চিমবঙ্গ যেমন দেখি, আমাদের আদিবাসী সম্প্রদায় যিনারা আছেন তেনারা অভ্যস্ত হচ্ছে সাঁওতালি সাঁওতালি ভাষাতে কথা বলতে। রাজবংশী ভাইয়েরা যিনারা আছেন রাজবংশী ভাষাতে কথা বলতে অভ্যস্ত। যিনারা গোর্খা সম্প্রদায় ইয়ে আছে তারা গোর্খা ভাষাতে কথা বলতে অভ্যস্ত। ঠিক আছে, যে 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 যেটা কালচার। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন প্রত্যেক এই যে বেঙ্গলের মধ্যে যে এত কালচার আছে প্রত্যেককে সম্মান দিয়ে উনি কাজ করেন, এই জন্য উনি জনপ্রিয় নেত্রী।
আপনি যারা পরিযায়ী শ্রমিক কাজ করছেন বিদেশে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন? একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে সব জায়গায়।
আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এবং আমাদের বিভিন্ন সংগঠনও কাজ করছে। যে কোনো সমস্যায় পড়লে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নির্দ্বিধায় যোগাযোগ করবেন। এই ভারতবর্ষ একটা যতটা আম্বানি আদানির ততটাই আপনাদের অধিকার আছে ভারতবর্ষের প্রতি। এখানে একটা এমপি বলুন, মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, যতটা অধিকার আছে ভারতবর্ষে বাস করার, এখানে আপনাদেরও ততটা অধিকার আছে। আমরা আপনার আমরা যতটা পারা যায় আইনতভাবে যা যা লড়াই করার আপনাদের হয়ে লড়ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, বারবার বলছে, বিভিন্ন স্টেট গভর্নমেন্টের চিফ সেক্রেটারিকেও, এই সিএমকেও সিএমকেও ফোন করছে। আমাদের ফুল অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি আপনাদের সঙ্গে আছে। এবং এই এবং বাইরে যারা আছেন তারা যদি কোনো রকম মনে হয় যে মানে থাকতে ভালো লাগছে না কিংবা ই হচ্ছে, আপনারা পশ্চিমবঙ্গে ফিরে আসুন, আমাদের এখানে ছোট ছোট অনেক কাজের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী সেইভাবে আপনাদেরকে মানে ই করার ব্যবস্থা করে দেওয়ার পুরো আমরা চেষ্টা করব। সি একটু আমি বললাম না, সব দেওয়া হয়েছে, police physical verification, D M physical verification, সব কিছু করা হচ্ছে। এটা পুরোপুরি বিজেপি শাসিত রাজ্যগুলো কি বলুন তো, অর্গানাইজভাবে বাঙালিদের প্রতি অত্যাচার করার জন্য এটা করা হচ্ছে, পুরোপুরি একদম অত্যাচারের উপর করা হচ্ছে একদম পুরোপুরি।
বাঙালিদের আগামী কিছুদিন পরেই তো আবার পশ্চিমবঙ্গের ভোট, এবং এই যে পরিস্থিতিতে
বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করবে, বিজেপি পঞ্চাশ চল্লিশের নিচে নেমে যাবে বিজেপি সিট, বিজেপিকে মানুষ একদম প্রত্যাখ্যান করবে। এইভাবে একটা বাংলা বিরোধী দল, সুস্থ মানুষ, আজকে বলুন খেটে খাওয়া অসহায় গরিব মানুষ থেকে আরম্ভ করে যে কোনো সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়, যে কোনো ধর্মের মানুষ, সে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে টেকে দেওয়া হচ্ছে। একটা আমাদের জাতির প্রতি, আমাদের যে ভাষার প্রতি যে আমাদের সেন্টিমেন্ট, আমাদের যে ই, সেটাকে অসম্মান জানানো হচ্ছে। যেই ভাষা মানুষেরা, আমাদের পূর্বপুরুষদের যদি ইতিহাস দেখেন, যে এই ভাষার মানুষেরাই মেজরিটি আমাদের স্বাধীনতা আনতে সবের থেকে বেশি বড় ভূমিকা পালন করেছিল। আজকে তাদের উত্তরসূরিদেরকে আজকে বলা হয়েছে বাংলাদেশি। এটা কখনো বাংলার মানুষ মেনে নেবে না। বাংলাতে বসবাস করে যে কোনো সম্প্রদায়ের মানুষ, সে আপনি বাঙালি মানুষ বলুন, আপনি নেপালি মানুষ বলুন, আপনি এখানকার হিন্দিভাষী মানুষ বলুন, এখানে আপনি আদিবাসী মানুষ, আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন মানুষ বলুন, কেউ মেনে নেবে না এটা। কারণ পশ্চিমবঙ্গ এমন একটা স্টেট যে যে কোনো ভাষা, যে কোনো কালচার, যে কোনো মানুষ এখানে সুষ্ঠুভাবে বাস করতে পারে। আর আমরা বাঙালি সম্প্রদায়ের মানুষ সবাইকে আপন করে নিতে জানি। আমি চাইব যে বিভিন্ন স্টেটের মানুষ যারা বাংলার মানুষকে এইভাবে অত্যাচার করছে, তারা আমাদের পশ্চিমবঙ্গের মানুষের যে কালচার, যেভাবে আমরা বিভিন্ন স্টেটের মানুষকে আমরা অ্যাকসেপ্ট করে নিই আত্মীয়র মতো, সেইভাবে আমাদেরকেও অ্যাকসেপ্ট করে নিক এবং সবাই সুষ্ঠুভাবে আমরা ভারতবর্ষ সবাই মিলে বসবাস করি। এখানে যে আর কোনোভাবে যেন এইভাবে পরিযায়ী শ্রমিকদের উপর আর অত্যাচার না হয় এবং সবাই যেন আমরা একে অপরের মানে ভাষাকে, একে অপরের কালচারকে সম্মান দিয়ে যেন আমরা ভারতবর্ষে বাস করতে পারি।
আমরা যা দেখছি যে বিহারে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন আসছে সম্প্রতি, এবং তাতে ভোটার লিস্ট অনেক গড়মিল পাচ্ছে বলে নির্বাচন কমিশন দাবি করছে, এবং কিছুদিন পরে পশ্চিমবঙ্গেও শুরু হবে। নির্বাচন কমিশন অধিকার বলেছেন, অর্ডার দিয়েছেন যে ভোট ভোট কতগুলো কি আছে না আছে একটা যাচাই করার প্রক্রিয়া হবে, এবং এটা কি এনআরসির সঙ্গে কোনো যুক্ত বলে
ওরা তো অলরেডি এনআরসি চালু করে দিয়েছে। আপনি দেখুন না, আমি তো দু তিনটা এক্সাম্পল দিলাম, অলরেডি তো এনআরসি আরম্ভ করে দিয়েছে। এবং প্রত্যেককে আমি বলবো পরিযায়ী শ্রমিক যেনারা আছেন, যে ভোটার কার্ডটা সবাই ঠিক করে নেবেন, যদি কোনো নাম কারেকশান থাকে আর থাকে সেগুলো অবশ্যই ঠিক করে নেবেন।
এখান থেকে
জানি আমরা আপনারা এখানকার সবাই প্রত্যেকের মানে যুগ যুগ ধরে বাস করেন, যদি কোনো রকম মানে voter card, Aadhaar card related যা যা ডকুমেন্ট আছে, যদি নাম কারেকশান থেকে আরম্ভ করে ই থাকে, পুরোপুরি বাড়িতে এসে সবাই ঠিক করে নেবেন। আর বিজেপি কি বলুন তো, বিজেপি হচ্ছে যেহেতু মানুষের ভোটে কখনো জিততে পারেন পারবে না, তার জন্য ওরা নানা রকমের মানে এই বদমাশি কৌশলগুলো অবলম্বন করে। যেমন রিসেন্ট যেটা দেখা গেল ওই পাঁচ ছ মাস ছ মাস আগে, যে এপিক নাম্বারে বাংলার মানে রাজস্থানের এপিক নাম্বারে বাংলার ভোট, এটা ভারতবর্ষের মধ্যে প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছিলেন এবং সেটা নিয়ে আমরা ইলেকশন কমিশনেও গেছিলাম আমরা। এইরকমভাবে নানা রকম বদমাশি করার চেষ্টা করবে। এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেক সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, এই রকম কোনো কিছু জানতে পারলে আপনারা প্রতিবাদ করবেন। কোনোভাবে বাংলাতে এনআরসি চালু করতে দেওয়া হবে না। এনআরসি ফলে কি হয়, কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। আচ্ছা বলুন তো যে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিতে তৈরি হয়, এখানে তো স্টেটে কোনো হাত থাকে না। তাহলে যে ভোটে ভোটার কার্ড যদি আমি দেখি, যে ভোটে একটা এমপি নির্বাচিত হয় সেই ভোটার কার্ডকে ওরা মানছে না। তাহলে যে প্রধানমন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, সবাই তো এই ভোটেই নির্বাচিত হয়েছে, সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়েছে। এটা কী ধরনের বদমাশি চলছে দেশের মধ্যে, মানুষের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা করছে। একটা ভারত, যে কোনো দেশকে ডেভেলপমেন্ট করতে গেলে কখনো ডিভিসি পলিটিক্সের মাধ্যমে, বিভাজনের রাজনীতির মাধ্যমে কখনো ডেভেলপমেন্ট হতে পারে না। কখনো বিজেপি কী করে যে হিন্দু মুসলমান করে, কখনো যেমন ধরুন হিন্দু মুসলমান করে যে দাঙ্গাগুলো তৈরি করে ওরা, সেখানে কী হয়, গরিব মানুষ গরিব মানুষকে মারে, তার বাইরে কোনো কিছু হয় না। ওরা এসি ঘরে বসে মানুষকে উস্কিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করে, সেখানে গরিব মানুষ গরিব মানুষকে মারে। এত দেশে কখনো ডেভেলপমেন্ট হতে পারে? বিজেপি যে বর্তমানে করছে যে বাঙালিদের প্রতি যে অত্যাচার, পশ্চিমবঙ্গের মানুষদের প্রতি যে অত্যাচার, এটা তো নিজের লোকের প্রতি অত্যাচার করছে। একটা দেশ তখনই উন্নতি হতে পারে যখন দেশের সাধারণ মানুষ সুষ্ঠুভাবে বাঁচতে পারবে তার সম্মান নিয়ে। আজকে তো প্রত্যেক অসহায় মানুষগুলোকে অসম্মানিত করছে। তারা যদি বলা হয় যে সবের থেকে দেশ বিরোধী কাজ যদি কেউ করে, বিজেপি শাসিত রাজ্যগুলি করছে যারা এইভাবে অসহায় মানুষদের প্রতি অত্যাচার করছে। এটা কখনোই দেশের উন্নতি করতে গেলে সবসময় ডেভেলপমেন্ট পলিটিক্সের মাধ্যমে এগিয়ে আসা উচিত, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় গরিব মানুষদের জন্য এগিয়ে এসছে। তো আমার ভালো লাগে বলে বাইরে থেকে অনেক জায়গা থেকে ছেড়ে চলে এসেছি। আমি যতদিন বাঁচবো সাধারণ মানুষের পাশে আমার সামর্থ্য সামর্থ্য অনুযায়ী থাকবো আমি। এবং আমি অনেকে প্রথমে বলছিল যে রাজনীতিতে এসে হয়তো আমি কাজ করতে পারবো না, এ করতে পারবো না, কিন্তু আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি আমাকে সেই ফ্রি অ্যাক্সেস দিয়েছেন। আমি যেভাবে জনজাতি, অসহায়, খেটে খাওয়া গরিব মানুষদের জন্য যেভাবে কাজ করি, আগে যেভাবে কাজ করতাম সে একইভাবে কাজ করি করে যাচ্ছি। আমাকে বরঞ্চ উনি উৎসাহ করেন আমাকে। এবং আমি যতদিন বাঁচবো জীবনে, মানুষের জীবন মানে হয়তো ষাট সত্তর আশি নব্বই তার বেশি কেউ বাঁচে না। আমি যেটা জীবনে মনে করেছি যে জীবনে যে ক্ষমতা পাওয়ার কিংবা যাই হোক না কেন আপনার নিজের ভোগের জন্য নয়, আশেপাশে অসহায় মানুষদের পাশে থাকাটাই হচ্ছে মানে আমার ধর্ম বলে আমি মনে করি। আমি সেটা আমি মানে যখন থেকে আমি অ্যাক্টিভিজম করছি আমি সেই উদ্দেশ্য নিয়ে করছি, যতদিন বাঁচবো আমি সে একই রকমভাবে কাজ করে যাবো আমি।
আপনি কোনোভাবে বদলে যাননি।